বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazrin Barsha, চলে আসলাম বাটিক ক্লাউড থেকে। আচ্ছা, খুবই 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 শর্ট একটা লাইভ করব। তার আগে আমাকে একটু জানাইতে হবে যে ক্লিয়ার আছে কিনা। তার আগে আমাকে আপুরা একটু জানান যে ক্লিয়ার আছে কিনা। আর আমি হচ্ছে একটু আমাকে সময় দেন, আমি একটা মিনিট আমি সময় নিব, জাস্ট একটু আমি দেখবো যে সাউন্ডটা ওকে আছে কিনা। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কিছু শাড়ি দেখাবো। তার আগে সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আজকে প্রথম রোজা, আলহামদুলিল্লাহ। সব মুসলমান ভাই বোনদেরকে রমজান রমজান মোবারক। এবং আমরা চেষ্টা করব এই রমজানে যেন আমরা সবসময় নামাজ পড়তে পারি, ভালো কাজ করতে পারি, রোজা রাখতে পারি। আর কি বলেন তো, এই মাসে বেশি বেশি আল্লাহকে ডাকতে হবে, এই মাসের ফজিলত অনেক বেশি। আচ্ছা, I think আমাকে ক্লিয়ারলি শোনা যাচ্ছে লাইভটা। আর হচ্ছে হুম দেখা যাচ্ছে ভিউয়ার জয়েন করতেছে। যারা জয়েন করতেছেন সবাই একটু হাই হ্যালো করেন। আর হচ্ছে আজকেও কিন্তু নতুন শাড়ি আছে, হ্যাঁ আজকেও কিন্তু নতুন শাড়ি আছে, তিন চারটা মনে আজকে নতুনই সবগুলা, সবগুলো আজকে নতুনই। এগুলো শুট এখনো হয় নাই, সো লাইভটা চেক করে নেন। হ্যাঁ, এগুলো শুট হয় নাই, এগুলো কিন্তু এখনো পেজে অ্যাভেলেবেল পাবেন। আসলে ঈদের সময় একটু ঝামেলা হয়ে যায়, আপনারা জানেন। নতুন নতুন যা আছে আমরা দেখানোর চেষ্টা করবো। আচ্ছা, দেরি না করি না দেরি না করি একদম দেরি করবো না, ঝটপট করে লাইভটা দেখানো শুরু মানে শুরু করে ফেলি। এই হচ্ছে শাড়ি। আচ্ছা, প্রথম শাড়িটা দেখাই, প্রথম শাড়িটা দিয়ে শুরু করি। এই যে দেখেন, খুব সুন্দর এই শাড়িগুলা, একটার চেয়ে একটা আপনারা কিন্তু সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রথমে আঁচলের ডিজাইনটা দেখাবো। আচ্ছা, এই শাড়িটার শুট করা আছে পেজে, হ্যাঁ এই শাড়িটার শুট পেজে করা আছে। ফার্স্টে আমি যেটা করি, গতকালকের মতোই লাইভটা আমি কন্টিনিউ করি। প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে আঁচলে দেখে নিব আমরা, টার্সেল করা আছে, পিকো করে টার্সেল করা আছে, হ্যাঁ কট পিকো করে টার্সেল করা আছে। লাইভ চলতে চলতে আমি ডিটেইলস আপনাদের সাথে বলে দিব। এটা হচ্ছে ব্র্যান্ডেড একদম ভিআইপি আমাদের বাটিক শাড়ি। আঁচলের ডিজাইনটা ফার্স্টে আমরা একটু দেখে নেই। হুম আঁচলের ডিজাইনটা একটু দেখে নেই। কারো কোনো কোয়ারিজ থাকলে তারপর অবশ্যই আমরা পেজে কি করবো, একটা ইনবক্স করে ফেলবো পেজে।
এগুলো হচ্ছে আপনার সিল্ক ম্যাটেরিয়াল থাকবে, চান্দুরি সিল্ক, খুবই সফট একটা সিল্কের মধ্যে পাবেন। আঁচলের ডিজাইনটা একটু দেখে নিব, খুবই সুন্দর একটা কম্বিনেশন কিন্তু। এটা হচ্ছে মাটি মাটি টাইপের একটা কালার, খুবই নাইস শাড়িটা। হ্যাঁ, আঁচলের ডিজাইনটা দেখে নিব। আর শাড়ির কিন্তু এই শাড়ির ডিটেলস ছবি কিন্তু অলরেডি হচ্ছে পেজে পোস্ট আছে। এই আমরা দেখে ফেললাম হচ্ছে আঁচলটা। হ্যাঁ, আঁচলটা দেখে ফেললাম। এই হচ্ছে আপনার টার্সেল করে কটপিকু করা, এই গেল। এবং শাড়ি কিন্তু আপনারা পাচ্ছেন সাড়ে তেরো থেকে চোদ্দ হাত শাড়ি পাবেন বহরে। লেন্থেও কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না। অনেক লম্বা পুরো বলেন যে শাড়ি খাটো থাকে, আমাদের শাড়ি আপনারা খাটো পাবেন না। শাড়ির ভিতরটা দেখেন, হ্যাঁ শাড়ির ভিতরটা হচ্ছে এরকম থাকবে, দেখেন খুবই সুন্দর একটা পাটটা দেখে নিব একটু ক্লোজ করে। শাড়ির ভিতরটা এরকম থাকবে এবং শাড়ির যে হাইট, হাইটটা কিন্তু আপনারা একটা ভালো লেভেলের হাইট পাবেন। এবং সিল্কের শাড়ি সবসময় কিন্তু পরে থাকে, হ্যাঁ ড্রাই ওয়াশ করলে বেটার হয়, এছাড়া আপনারা চাইলে শ্যাম্পু ওয়াশও করতে পারেন। সো এই হচ্ছে শাড়ির আউটলুকটা। একদমই বড় করা যাবে না লাইভ, কালকে আমি অনেক সময় নিয়ে লাইভ করছি, এত সময় নিয়ে লাইভ করা যাবে না। আঁচল থেকে শাড়িতে চলে গেলাম, ঠিক আছে। এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাই দিলাম, টার্সেল করা আছে। ওকে, এবার ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। এই শাড়ির কিন্তু শুটের শুট করা ছবি অলরেডি হচ্ছে আমাদের পেজে পোস্ট আছে। এবার ব্লাউজ পিস দেখাই। ব্লাউজ পিস নিয়ে অনেক আপুদের অনেক কোয়ারিজ। দেখেন আমি যে বলি এমনি এমনি বলি না, পাটটা দেখে নিব আগে। এই যে শেড এবং এই যে ছিটা, এগুলোর কথা আমি বলি যে পুরো ব্লাউজ জুড়ে থাকে। দেখেন বড় বড় ছিটা, তারপরে দেখেন পুরো ব্লাউজটা। এই ব্লাউজে কিন্তু আপনার হচ্ছে খুব ইজিলি থ্রি কোয়ার্টার হাতা হয়ে যায়। হ্যাঁ, থ্রি কোয়ার্টার হাতা হয়ে যায়, যেহেতু বহর আছে। দেখেন খুব সুন্দর কিন্তু ইজিলি আপনার থ্রি কোয়ার্টার হাতা এটাতে চলে আসবে। তো এই গেল হচ্ছে শাড়িটা। আর এটা কিন্তু কোনো স্ক্রিন প্রিন্ট শাড়ি না, এটা হচ্ছে একদম ডাই করে হচ্ছে ভেজিটেবল ডাই, ন্যাচারাল ডাই, বিভিন্ন টাইপের ডাই করে হচ্ছে শাড়িটা করা। তো এই হচ্ছে আপনার শাড়িটা দেখেন, এটা হচ্ছে শাড়ি, এটা হচ্ছে আঁচল, শুটের ছবি, রিল সবকিছু কিন্তু অলরেডি পেজে পোস্টেড। এবং আঁচলে কিন্তু এভাবে করে টার্সেল করা আছে। ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিলাম। আচ্ছা, এটা সরাই ফেলতেছি, খুবই ফাস্ট ফাস্ট লাইভ করবো আজকে। হ্যাঁ, খুবই ফাস্ট লাইভ করবো। নেক্সটে চলে যাব, নেক্সট শাড়িতে চলে যাব। আচ্ছা, এই শাড়িরও এই শাড়িরও শুটের পাবেন। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে জাতীয় বাটিক শাড়ি। হ্যাঁ, এটার নাম দিছি আমি হচ্ছে জাতীয় বাটিক শাড়ি। কেন আমি বলি, প্রথমে এই শাড়িটা আমরা চিন্তা করছিলাম যে আনবো না। হ্যাঁ, প্রথমে চিন্তা করছিলাম এই শাড়িটা আমরা আনবো না, পরে ভাবছি যে না, যেহেতু চাহিদা আছে বাজারে, তো ভাবলাম যে কেন আমরা আনবো না, আমরা আনলে কি সমস্যা বলেন, আমরা আনলে কোনো সমস্যা আছে? এই শাড়িটা খুবই সুন্দর, সত্যি কথা। এই শাড়িটা যে মানে হাইপ তুলছে, আসলে কোনো জিনিস এমনি এমনি হাইপ তুলে না। এই দেখেন, প্রথমে দেখাই দিই, এটা হচ্ছে আমাদের ভিআইপিটা। এটার কিন্তু অনেক ফেক ভার্সন আছে, আপনারা নিজেরাও জানেন। সো এটা হচ্ছে কট পিকু করে টার্সেল করা। ফার্স্টে এটা দেখে নিই, এখানে বিট পাবেন, একটা এক্সট্রা করে বিট পাবেন। এটার ওয়াশ প্রসিডিওর হচ্ছে আপনার সবচেয়ে ভালো হয় ড্রাই ওয়াশ করলে, এছাড়া আপনারা বাসায় চাইলে শ্যাম্পু ওয়াশ করতে পারেন। এই গেল হচ্ছে বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে শাড়ি হচ্ছে সিল্ক, সিল্ক ম্যাটেরিয়াল হচ্ছে চান্দুরি সিল্ক। হ্যাঁ, খুব সফট একটা সিল্ক থাকবে। এই যে ছবি আছে দেখবেন কি সুন্দর করে পরে আছে শাড়ি, একদম ফুলে থাকবে না। আচ্ছা, এবার আমি আঁচলের ডিজাইনটা একটু দেখাই দেই, স্লো যাব। আঁচলের ডিজাইনটা আপনারা একটু দেখে নেন। হ্যাঁ, আঁচলের ডিজাইনটা দেখেন, শাড়িটা খুব সুন্দর একটা শাড়ি, খুবই নাইস একটা শাড়ি। হ্যাঁ, আঁচলের ডিজাইনটা একটু আমরা দেখে নিব। কালারটা খুব সুন্দর একটা কালার। এই যে হচ্ছে আঁচলের ডিজাইনটা। হ্যাঁ, আঁচলের ডিজাইন থেকে কিন্তু আমরা শাড়িতে ঢুকছি। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর একটা জায়গা শাড়ির, স্পেশালি বাটিকের শাড়ির। আর এই শাড়িগুলো হচ্ছে আপনারা কিন্তু পাবেন সাড়ে তেরো চোদ্দ হাত। এটা ভিআইপি আমরা এই কারণেই বলি, এটা কিন্তু হচ্ছে আমাদের ভিআইপি সিল্ক বাটিক শাড়ি, কারণ হচ্ছে এটার এক্সট্রা ব্লাউজ পিস আছে এবং শাড়িটা কিন্তু থাকবে এরকম। সো পাটটা আমরা একটু দেখে নিব, খুবই সুন্দর করে হচ্ছে বেসিক্যালি লাল সবুজ, কিন্তু লালটাও অনেক সুন্দর একটা লাল খয়েরি, সবুজটাও হচ্ছে পিট টাইপের একটা সবুজ। তো এই হচ্ছে শাড়িটা। হ্যাঁ, শাড়ির ভিতরটা, আঁচলটা আমি আরেকবার দেখাই দিই, ডাবল ডাবল দেখাই দিচ্ছি আপনাদের বোনাস। দেখছেন, এই যে আঁচলে বিট টার্সেল করা আছে, এই হচ্ছে আঁচলের ডিজাইনটা এবং শাড়ির ভিতর পোর্শনটা কিন্তু এই যে এরকম। হ্যাঁ, শাড়ির ভিতর পোর্শন পুরোটাই হচ্ছে এরকম, পুরোটাই। এই যে দেখেন সাড়ে তেরো চোদ্দ হাত শাড়ি পাবেন এক্সট্রা ব্লাউজ পিস সহ, যার কারণে আমি এটার নাম দিচ্ছি ভিআইপি। কট পিকো করা চাহিদা, যার কারণে অনেক বেশি সব আপুরাই কম বেশি খুবই পছন্দ করেন আপনারা। আচ্ছা, ব্লাউজ পিসটা একটু দেখাই দিচ্ছি। এক্সট্রা ব্লাউজ পিস সাড়ে তেরো হাত, সাড়ে তেরো হাত চোদ্দ হাত শাড়িতে কিন্তু নর্মালি হচ্ছে ব্লাউজ পিস লাগে না, তারপর আমরা দিয়ে দিয়েছি। এই যে দেখেন ব্লাউজ পিসের হচ্ছে পাটটা। আর এটা হচ্ছে এই যে এই ডিজাইনগুলোর কথা আমি অলওয়েজ বলি যে এটা হচ্ছে আপনার ছিটা ছিটা থাকবে পুরো ব্লাউজ পিসটাতে। হ্যাঁ, পুরো ব্লাউজ পিসটাতে হচ্ছে ছিটা ছিটা থাকবে। সো এই হচ্ছে আমি দেখাই দিলাম আমাদের, এটা হচ্ছে, এটার নাম দিছি আমি জাতীয় বাটিক শাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে একদম ডাই করা একটা শাড়ি, আমার দেখাইতে কোনো সমস্যা নাই। এই দেখেন উল্টা সোজা সব সেম হবে, এই যে দেখেন সব সেম হবে, উল্টা সোজা সব সেম। হ্যাঁ, যেগুলো হচ্ছে প্রিন্টের শাড়ি সেগুলো আলাদা, বাটিক শাড়ি আলাদা। সো এটা আমি সরাই ফেললাম, এটা সরাই ফেললাম। এটা হচ্ছে জাতীয় বাটিক শাড়ি, এটার নাম আমি দিছি কারণ খুব হাইপে আছে আর আপুরাও খুব পছন্দ করেন। ওকে, সো এটাও আমি সরাই ফেললাম। এখন চলে যাব হচ্ছে থার্ড ওয়ানে। এই যে খুবই সুন্দর একটা পার্পল কালারের শাড়ি দেখাবো। এই শাড়িটাও খুবই সুন্দর, খুবই নাইস একটা শাড়ি। এটাও ভিআইপি লেভেলের একটা শাড়ি, সিল্ক বাটিক শাড়ি। একদম সুন্দর করে কি করবেন বলেন তো, যার যেটা ভালো লাগবে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, সারা বাংলাদেশে কিন্তু আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন সারা বাংলাদেশে। সো এই হচ্ছে শাড়িটা। এই যে দেখেন আঁচলে কি পরিমাণ টার্সেল দেওয়া, দেখেন একদম বিট লক করে কিন্তু টার্সেল দেওয়া। আঁচলের ডিজাইনটা একটু দেখাই দিচ্ছি। এটার কিন্তু এটারও ছবি সম্ভবত, হ্যাঁ এটারও ছবি পেজে পোস্ট করা আছে, এটারও কিন্তু পেজে ছবি পোস্ট করা আছে। আঁচলের ডিজাইনটা একটু দেখে নেবেন, খুবই সুন্দর। এটা হচ্ছে পার্পেল আর হোয়াইটের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে বেস কালার। অনেকে হচ্ছে বেস কালারের শাড়ি খুঁজেন, আর তো সবসময় দেখা যায় যে বাটিকের শাড়ি একটু কম্বিনেশনে থাকে। হ্যাঁ আসো।
এর মধ্যে কি করবো?
এটার পরে আর দুইটা শাড়ি দেখাবো, পাঁচ মিনিট পরে আসো, পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে। যাও, আপনাদের কাছ থেকে আর পাঁচ মিনিট নিলাম।
এটা ঝাড়ু দেওয়া লাগবে এটা ঝাড়ু দেওয়া লাগবে না, এটা মুসলিম।
হ্যাঁ না না ঝাড়ু দিও, প্রচুর পরিমাণে ইয়া পড়ছে, তোমার কথা কিন্তু মানুষ শুনতেছে।
শুনো, রোজার দিন একটু ফাঁকি বাজি করা লাগে মাঝে মাঝে।
আচ্ছা, সো এটা হচ্ছে আপনার দেখেন ভিতরটা কিন্তু এত সুন্দর করে হচ্ছে কাজ করা। হ্যাঁ, পাটটা আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন পাটটা থাকবে, এটা কিন্তু পুরো বেজ একটা শাড়ি, খুবই সুন্দর এই শাড়িটা। যারা বেস চান, বেস চান, বেস কিন্তু আমরা দিতে পারি না। সো এই হচ্ছে শাড়ির ভিতরটা। কারো কোনো কোয়ারিজ থাকলে পেজে ইনবক্স করবেন কিন্তু। হ্যাঁ, এই শাড়ির শুট কিন্তু অলরেডি করা আছে। একদম হচ্ছে বেসিক পার্পল কালারের একটা শাড়ি, একদম বেসিক পার্পল কালারের একটা শাড়ি। এই যে দেখেন ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও খুবই সুন্দর। আমি যত তাড়াতাড়ি পারি দেখাই দিই, আসলে একটু পরেই মানে ইয়া তো ইফতারের সময় ঘনায় আসতেছে। এই যে দেখেন ব্লাউজ পিসটা, এই যে দেখেন ব্লাউজ পিসটা, এই যে পার, হ্যাঁ এই যে পার, এবং ভিতরে হচ্ছে এরকম কলকা কলকা করে ডিজাইন করা থাকবে। এই যে দেখেন, আমি এটার কথা আপনাদেরকে বলতাম, যেগুলো যখন শুটের সময় ছবি তুলছিলাম তখন কিন্তু বলছিলাম যে প্রত্যেকটা শাড়িতে এরকম হচ্ছে ডিজাইন করা থাকে, প্রত্যেকটা শাড়িতে, মানে ছিটা মানে ব্লাউজ পিসে কিন্তু আপনারা এভাবে পাবেন। এটা নিয়ে অনেক আপনাদের কোয়ারিজ ছিল, জান আপনাদের এবার প্রত্যেক লাইভে ইনশাল্লাহ খুলে খুলে দেখাই দিব। এটা সরাই ফেললাম, নেক্সটে চলে যাব, নেক্সটে চলে যাবো। আল্লাহ, এই শাড়িটাও অনেক সুন্দর। এই যে দেখেন এই শাড়িটাও অনেক সুন্দর। এই যে দেখেন, এই শাড়ি দেখে বোঝার উপায় আছে যে ভিতরে কি কালার। চলেন এবার আমরা দেখে নিই যে ভিতরে কি কালার। ভিতরের কালার দেখলে মাঝে মাঝে আমাদের যখন শাড়ি আসে আমি নিজেই বলি যে এত সুন্দর কেন তারা, তারা এত সুন্দর কেন। আচ্ছা, তার আগে আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এই দেখেন আঁচলে টার্সেল করে পিকু করা, হ্যাঁ কট পিকু, পিকু টার্সেল যেটাকে আমরা বলি, একদম বিটলক করা। আঁচলের ডিজাইনটা আগে দেখে নিব। এই শাড়ির শুট নাই ইনশাল্লাহ, শুটের পিক নাই ইনশাল্লাহ, আমরা খুব দ্রুতই পিকগুলো প্রোভাইড করবো। সো লাইভে আপনারা দেখে নেন, এই কারণে হচ্ছে লাইভে দেখে নেন। লাইভগুলো কিন্তু এই জন্যই করা যে ঈদে ঘন ঘন হচ্ছে কালেকশন আসবে, বাট সবসময় হচ্ছে দেখা যাবে শুটের পিক আপনারা নাও পেতে পারেন। লাইভটা একটু ফলো করবেন সবাই। এই যে দেখেন, এই গেল আঁচলের ডিজাইনটা। এই শেডটা দেখেন তো কত সুন্দর, এবং শাড়ির ভিতরের কালারটা দেখেন, খেয়ে ফেলতে মন চায় না, খেয়ে ফেলার মতোই। সো এই হচ্ছে শাড়ির ভিতরটা পুরোটাই থাকবে এরকম, পাটটা থাকবে এরকম। দেখেন পাটটা কিন্তু থাকবে হচ্ছে এই যে এরকম। হ্যাঁ, ভিতরটা আমি একটু আপনাদেরকে আউটলুকটা দেখাই। দেখেন কি সুন্দর ভিতরটা, দেখছেন ভিতরটা কি সুন্দর। তার আগে আমি আঁচলের ডিজাইনটা আরেকবার একটু দেখাই দিই। হ্যাঁ, আঁচলের ডিজাইনটা আরেকবার একটু দেখাই দিই। এই যে দেখেন আঁচলের ডিজাইনটা, এটা একটু মানে অ্যাশি ব্লু, হ্যাঁ অ্যাশি ব্লু টাইপের একটা colour. I know I don't know যে লাইভে ক্লিয়ার আসছে কিনা। এই যে দেখেন অ্যাশি ব্লু, কিন্তু এটা মানে একটু ডার্ক অ্যাশি ব্লু টাইপের কালার, আর শাড়ির ভিতরটা থাকবে এরকম। আচ্ছা, ব্লাউজ পিসটা দেখা দিয়ে এরপর একটা শাড়ি দেখাই শেষ করে দিব। লাইভ বেশিক্ষণ করা যাবে না। আল্লাহ, আমি ভাবছিলাম দশ মিনিটের মধ্যে লাইভটা শেষ করবো, হয় না, হয় না, আসলেই হয় না। আচ্ছা, এই যে দেখেন ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা খুবই সুন্দর একটা ব্লাউজ পিস, পাটটা কিন্তু আছে এরকম, হ্যাঁ পাটটা কিন্তু এরকম আছে, আর ভিতরে এই ছিটাটা কিন্তু আপনার পুরা ব্লাউজ পিসটা জুড়ে দেখে নেন, পুরা খুব সুন্দর কিন্তু ব্লাউজটা আছে এবং ব্লাউজে কিন্তু একটা সুন্দর পরিমাণ কাপড় দেওয়া আছে, মানে ভালো লেভেলের কাপড় দেওয়া আছে। এত কাপড় কিন্তু ব্লাউজ পিসে দেওয়া থাকে না, দেখেন এত কাপড় থাকে। এই যে এক হাতের পরেও দেখেন অলমোস্ট দেড় হাত দেওয়া আছে, এটা থাকেই না এক হাত, মানে এই যে এটা কিন্তু আমার দুই হাত, এই যে দেখেন ডাবল করে নিয়েছি, দুই হাতের এত যে বেশি, এটা কিন্তু পুরো হাফ হাত হবে, বুঝছেন? এত কাপড় থাকে না। তারপরে এই জন্যই আমি এটার নাম দিছি হচ্ছে ভিআইপি শাড়ি। সো এই গেল, এটা দেখায় ফেললাম, ব্লাউজ পিসও দেখায় ফেললাম। এরপর আর একটা শাড়ি দেখাবো, এরপরে লাইভটা শেষ করে দিব ইনশাল্লাহ। প্রত্যেকদিন এখন নতুন নতুন শাড়ি কিন্তু আপনারা পাবেন পেজে। আর আরেকটা কথা আমি বলে দিই, এই শাড়িটা স্পেশালি এই শাড়িটা কিন্তু হচ্ছে শুট করা নাই, এই শাড়িটা শুট করা নাই, সবাই একটু লাইভটা ফলো রাখবেন, তাহলে হচ্ছে নতুন নতুন কালেকশন পাবেন। এই শাড়িটারও শুট করা নাই, এগুলো শাড়ি নতুন, আসলে নতুন নতুন শাড়ি ঢুকতেছে তো। সো লাইভটা সবাই একটু ফলো দিয়েন, আর অ্যাভেলেবেল শাড়ির ছবি যদি চান তাহলে হচ্ছে পেজে একটু ইনবক্স করতে হবে। আচ্ছা খুবই সুন্দর এই কালারটাও, ওরে বাবা এই কালারটাও অনেক সুন্দর, আমার তো এই কালার পছন্দ বরাবরই। হ্যাঁ এই কালারটা আমার বরাবরই অনেক পছন্দ। দেখেন সবার আগে হচ্ছে ব্লাউজ পিস আঁচলটা দেখাই। এই শাড়িটা একটু স্টাইলিশ টাইপের একটা শাড়ি। এই যে আগে দেখে নেন হচ্ছে আঁচলে টার্সেল করা হচ্ছে কটপিকো দিয়ে, হ্যাঁ কটপিকো দিয়ে খুব সুন্দর করে টার্সেল করা আছে। এই হচ্ছে আঁচলটা, আঁচলটা আগে আমরা একটু দেখে নিব। হুম আঁচলটা আগে আমরা একটু দেখে নেই। এই হচ্ছে আঁচলের ডিজাইনটা, এই হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা। এই তো শেষ। এখান থেকে হচ্ছে শাড়ির ভিতরে এরকম পুরাটা একটু ফ্যান্সি টাইপের। এই শাড়িগুলো কিন্তু অনেক চলে, হ্যাঁ এই শাড়িগুলো কিন্তু অনেক চলে। এটার আরেকটা কালারও কিন্তু একটা আরো কালার আছে, প্রত্যেকটা শাড়িরই কালার আছে, বাট আসলে এভাবে বলা যায় না। ডায়ের শাড়ি ভাই আসলে এত সুন্দর কেন তারা বলেন তো? কালারটা দেখছেন কি সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর একটা পিঙ্ক কালার। লাইভে কতটুকু আসছে আমি জানি না, তবে লাইভে আসছে, লাইভে এখন ক্লিয়ারই আসে মোটামুটি। আচ্ছা সো আঁচলটা আমি একবার দেখাই দিচ্ছি। দেখেন টার্সেল করা আছে পিকু দিয়ে, খুবই সুন্দর করে চান্দেরি সিল্কের মধ্যে আছে। আঁচলের ডিজাইনটা একটু দেখে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ চান্দেরি সিল্ক একদম পরে থাকবে, V I P batik sari, extra blouse piece পেয়ে যাবেন এটার সাথে। শ্যাম্পু ওয়াশ করতে পারবেন, আর ড্রাই ওয়াশ করলে সবচেয়ে বেস্ট। শাড়ির ভিতরটা কিন্তু এরকম থাকবে। আচ্ছা এই দেখেন, এই তো গেল। এটা কিন্তু পুরো ডাই করা একটা শাড়ি, এটা কিন্তু প্রিন্টের কোনো শাড়ি না, আমি বারবার বলে দিই, কারণ প্রিন্টেড শাড়ি প্রিন্ট আর বাটিক করা যেগুলো dye, natural dye, vegetable dye, মানে শিবুরি ডাই, অনেক টাইপের ডাই দিয়ে কিন্তু আমাদের বাটিকের শাড়িগুলো করা। আর ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন ব্লাউজ পিসটা কত সুন্দর। এটা হচ্ছে ব্লাউজ পিসের পাটটা, হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজ পিসের পাটটা, এটা হচ্ছে ভিতরের কলকাটা।
এটা হচ্ছে ভিতরের কলকাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। ব্লাউজ পিস কিন্তু আমি একদম সুন্দর করে দুই হাত আড়াই হাত মেপে আপনাদেরকে দেখাই দিছি। সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, খুবই সুন্দর একটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার। এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিই। যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আর এখনকার মতো তাহলে বিদায় নিচ্ছি। কালকে আবার ইনশাল্লাহ, কালকে আল্লাহ বাঁচায় রাখলে আবার কালকে নতুন নতুন শাড়ি নিয়ে আসবো। এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি ফারজানা তাজরিন বর্ষা এবং বাটিক ক্লাউডের পক্ষ থেকে সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবার রমজানটা অনেক ভালো যাবে ইনশাল্লাহ।